তৃতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নং 12 এবং 13 পৃষ্ঠার সমাধান করে দেখব। তাহলে তোমরা ঝটপট খাতা কলম নিয়ে প্রস্তুত হয়ে নাও এবং অবশ্যই ক্লাসটি মনোযোগ সহকারে দেখবা। এখানে দেখো চারটি সংখ্যা দেওয়া আছে, 12 পৃষ্ঠার উপরে দেখো চারটি সংখ্যা দেওয়া আছে। আমরা সংখ্যাগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজাবো। প্রথমে ছোট সংখ্যাটি, তারপর বড় সংখ্যাটি, তারপর বড় সংখ্যাটি, তারপর বড়, মানে ছোট থেকে আস্তে আস্তে বড় দিকে ধাবিত হবো। তাহলে আমরা সংখ্যা তিনটি এখানে লিখতেছি। দেখো এখানে সংখ্যাটি হচ্ছে 3 7 5 6 6 3 7 5 5 6 3 9 4 5 6। দেখো আমরা এই সংখ্যাটি ছোট থেকে বড় কিভাবে সাজাবো। দেখো এখানে সবচেয়ে আমরা ছোট সংখ্যাটি নির্বাচন করবো। তাহলে সবচেয়ে ছোট সংখ্যাটি আমরা দেখব। দেখো একক দশক শতক হাজার অযুত, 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 সবগুলো ঘরে সমান সংখ্যক সংখ্যা আছে। এবার দেখবো অযুতের ঘরে সবগুলোতে কি আছে। তাহলে অযুতের ঘরে দেখো প্রতিটাতে 3 আছে, তাহলে প্রতিটাতে কত আছে? 3 আছে। তারপরে দেখো এখানে হাজারের ঘরে দেখো এখানে 7, এখানে 8, এখানে 7, এখানে 9। তারপর এইটা হচ্ছে সবচেয়ে বড়, কারণ হাজারের ঘরে বড় সংখ্যাটি আছে, তার মানে এটা হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা। তাহলে আমরা বড় সংখ্যাটি নির্বাচন করে ফেললাম 3 9 4 5 6। তাহলে 3 9 4 5 6 এটা হচ্ছে বড় সংখ্যা। তারপর আমরা এই তিনটা সংখ্যায় দেখবো হচ্ছে, দেখো এখানে হাজার ঘরে 7, এখানে হচ্ছে 8, এখানে হচ্ছে 7। তাহলে এইটা হচ্ছে দেখো এই বড় চেয়ে ছোট, মানে এইটার চেয়ে ছোট, মানে দেখো এইটা সবচেয়ে বড়, তার চেয়ে ছোট হচ্ছে এইটা, অর্থাৎ এইটা। তারপর দেখো, তারপরে আমরা এই দুইটা দেখো, এইটাও 7 হাজারের ঘরে, এইটাও 7, এইটা হচ্ছে 5, এইটা হচ্ছে 5 শতকের ঘরে, এইটা হচ্ছে দশকের ঘরে 6, এইটা হচ্ছে দশকের ঘরে 5। তার মানে এইটার চেয়ে ছোট হচ্ছে এইটা, অর্থাৎ 3 নম্বর হচ্ছে এইটা, 3 নম্বর। এইটা হচ্ছে সবচেয়ে ছোট সংখ্যা, সবচেয়ে ছোট সংখ্যা, হ্যাঁ ছোট, একবারে ছোট সংখ্যা হচ্ছে এইটা। তার মানে দেখো আমাদের বলছে ছোট থেকে বড়, তাহলে আমরা সবচেয়ে ছোট সংখ্যা লিখবো 3 7 5 5 6। তাহলে সবচেয়ে ছোট সংখ্যা কি করবে? তীর মারবে। কে তীর মারবে? বড় সংখ্যাটি, অর্থাৎ হায়ের ভিতরে বড় সংখ্যাটি লিখবো। এই ছোট চেয়ে এই বড় সংখ্যাটি হচ্ছে এইটা। তাহলে 3 7 5 6 6। তার চেয়ে বড় সংখ্যাটি দেখো, তার চেয়ে বড় সংখ্যাটি হচ্ছে 3 8 3 8 5 5 6, তার চেয়ে বড় সংখ্যাটি হচ্ছে, সবচেয়ে বড় হচ্ছে 3 9 4 5 6, এটা হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা। দেখো আমরা সংখ্যাটি সাজাইছি। তারপর দেখো আমরা 4 নং সমাধান করব। 4 নং এর দেখে এখানে আমরা যে সংখ্যাগুলো আছে সংখ্যাগুলো যদি দেখি, তোমরা 4টা দেখতে পাচ্ছ, 4 3 9 9 5 4 0 9 5 4 8 0 4 3 7 9। তাহলে এই যে চারটি সংখ্যা আছে তোমরা দেখতে পাচ্ছ চারটি সংখ্যা, এই চারটি সংখ্যার মধ্যে বড় থেকে ছোট, তাহলে বড় থেকে ছোট সবচেয়ে বড় সংখ্যা নির্ণয় করব। দেখো একক দশক শতক হাজার, প্রতিটাতে হাজার সংখ্যা। তাহলে দেখো আমরা হাজারের ঘরের সংখ্যাটি নির্ণয় করবো। দেখো 4, এখানে হচ্ছে 5, এখানে হচ্ছে 5, এখানে হচ্ছে 4। তাহলে এই দুটি সংখ্যা হাজারের ঘরে সমান, মানে এই দুটি সংখ্যা হচ্ছে বড় সংখ্যা। এখন দেখবো এইটা শতকের ঘরে দেখো এইটা হচ্ছে 4, এটা হচ্ছে 4, মানে শতকের ঘরেও সমান। এখন দেখো দশকের ঘরে এটা হচ্ছে 0, এটা দশকের ঘরে হচ্ছে 8। তাহলে এই সংখ্যাটি হচ্ছে সবচেয়ে বড়, কারণ দশকের ঘরে সবচেয়ে বড়। তাহলে বড় সংখ্যাটি আমরা কি করব, বড় সংখ্যাটি আগে লিখবো। তাহলে এখানে হচ্ছে 5 4 8 0। দেখো এর চেয়ে আমাদের বলছে বড় থেকে ছোট, তার মানে এই বড় সংখ্যাটি হাইয়ের ভিতর থাকবে, এর চেয়ে ছোট সংখ্যাটাকে তীর মারবে। তাহলে এর চেয়ে ছোট সংখ্যাটি হচ্ছে এইটা। দেখো এইটাও 5 4 ছিল, এইটাও 5 4 ছিল, এখানে দশকের ঘরে 0 ছিল, এখানে দশকের ঘরে 8 ছিল, তার মানে এইটা বড়, এর চেয়ে ছোট হচ্ছে এইটা। তাহলে 5 4 0 9। ঠিক তারপরে দেখবো আমরা এখানে 4, এখানেও 4, এখানে হাজার ঘরে 3, এখানেও হাজারের ঘরে 3, এখানে দশকের ঘরে 9, সো এখানে হচ্ছে হাজারের ঘরে 4, এখানে হাজারের ঘরে 4, এখানে শতকের ঘরে 3, এখানে শতকের ঘরে 3, এখানে দশকের ঘরে 9, এখানে দশকের ঘরে কিন্তু 7। তার মানে এই 9টা হচ্ছে কিন্তু বড়, তার মানে আমরা এই বড় সংখ্যাটা এর চেয়ে ছোট সংখ্যাটাকে তীর মারবে, তাহলে 4 3 9 9। এরপর দেখো সবচেয়ে ছোট সংখ্যাটাকে তীর মারবে, সেটা হচ্ছে 4 3 7 9। এখন এই সংখ্যাটাকে বলছে ছোট থেকে বড় লিখতে, তাহলে ছোট থেকে যখন বড় লিখবো তখন এটাকে উল্টায় দেবো। দেখো 4 3 7 9, এটা হচ্ছে ছোট, তাহলে ছোট সংখ্যাটা কি করবে, ছোট বড় সংখ্যাটি ছোট সংখ্যাটাকে তীর মারবে, বড় সংখ্যাটি তাহলে এর চেয়ে বড় হচ্ছে এইটা, তাহলে 4 3 9 9। দেখো এই সংখ্যাটি হাইয়ের ভিতর থাকবে, এই সংখ্যাটিকে সব ছোট সংখ্যাটিকে তীর মারবে। তার চেয়ে দেখো বড় সংখ্যাটি আমরা উল্টায় লিখতেছি এবং চিহ্নগুলো উল্টায় লিখছি 5 4 0 9, তারপর হচ্ছে 5 4 8 0। বুঝতে পারছো বিষয়টা? তাহলে এভাবে আমরা সংখ্যাগুলো কি করব, প্রতিটা সংখ্যাকে আমরা এভাবে দেখব। তাহলে পরবর্তী সমাধানগুলো করে দেওয়া আছে। দেখো পরবর্তী তোমরা এভাবে আগের সংখ্যাগুলোকে গুনে নিয়ে তারপর তোমরা অযুতের ঘরের সংখ্যা থাকলে বা লক্ষের ঘরের সংখ্যা থাকলে এই সংখ্যাগুলোকে আগে দেখবা যে অযুতের ঘরে বড় না ছোট, তারপর হাজারের ঘরে বড় না ছোট, তারপর শতকের তুলনা করবা, তারপর দশক, তারপর একক, এভাবে তোমরা তুলনা করে লিখবা। তাহলে নিচে সমাধানগুলো দেওয়া আছে, তোমার সমাধানগুলো দেখে দেখবা যে কোনটা বড় কোনটা ছোট, এবং অবশ্যই তোমরা কিন্তু গুনে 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 দেখবা। আমি এখানে সমাধানগুলো করে দিয়েছি 12 পৃষ্ঠা। এরপর দেখো 13 পৃষ্ঠা, 13 পৃষ্ঠার সমাধানে আমরা একটু যাই। 13 পৃষ্ঠায় বলছে একটি প্রতিষ্ঠানের শ্রমিকদের বেতন কাঠামো 5টি ধাপে নির্ধারণ করা হয়েছে। একটি প্রথম ধাপে একটি টাকা দেওয়া হয়েছে, দেখো প্রথম ধাপে একটি টাকা দেওয়া আছে, দ্বিতীয় ধাপে একটি টাকা দেওয়া আছে, তৃতীয় ধাপে একটি টাকা দেওয়া আছে, চতুর্থ ধাপে একটি, পঞ্চম ধাপে একটি টাকা নির্ধারণ করা হয়েছে। এখন এই যে টাকাগুলি নির্ধারণ করা হয়েছে সেই টাকার সংখ্যাগুলি লিখতেছি আমরা 18,257, 18,257, তারপর হচ্ছে 15,416, 15,416, তারপর হচ্ছে 9,845, 9,845, তারপর হচ্ছে 8,875, 8,875, তারপর হচ্ছে 9,347, 9,347। দেখো আমরা সংখ্যাগুলো বড় ছোট নির্ণয় করব। তাহলে বড় ছোট নির্ণয় করতে গেলে প্রথমে আমরা ছোট থেকে বড়, তাহলে সবচেয়ে ছোট সংখ্যাটি আমরা নির্ণয় করব কিভাবে। দেখো একক দশক শতক হাজার, এখানে একক দশক শতক হাজার, আর এখানে একটা একক দশক শতক হাজার, তারপর এই তিনটা সংখ্যা কিন্তু হাজারের মধ্যে আছে। আর এখানে দেখো একক দশক শতক হাজার অযুত, একক দশক শতক হাজার অযুত। আর আমরা জানি যে অযুত কিন্তু হাজারের চেয়ে বেশি, তাহলে এখানে হাজারগুলো আমরা কম্পেয়ার করবো। তাহলে এইটা, এইটা এবং এইটা, এই তিনটা কম্পেয়ার করব। দেখো এখানে হাজার ঘরে আছে 8, এখানে হাজার ঘরে হচ্ছে 9, এখানে হাজার ঘরে 9। আচ্ছা বলতো হাজারের ঘরে কোন সংখ্যাটি সবচেয়ে কম? তাহলে অবশ্যই এই 8 সংখ্যাটি সবচেয়ে কম, তাহলে 9, এখানেও 9, তাহলে 8 সংখ্যাটি কম। তাহলে সবচেয়ে ছোট সংখ্যাটি হচ্ছে 8 8 7 5। দেখো সবচেয়ে ছোট সংখ্যাটি কি করবে? তীর মারবে। কে তীর মারবে? তার চেয়ে বড় সংখ্যাটা। এখন দেখো এই দুইটি হাজারের মধ্যে কোনটি বড়, এখন গুণে দেখবো। তাহলে এখানেও 9, এখানেও 9 হাজারের ঘরে। শতকের ঘরে দেখো এখানে 8, এখানে হচ্ছে 3। আচ্ছা বলো তো 8 বড় না 3 বড়? অবশ্যই 8 বড়, তার চেয়ে ছোট হচ্ছে এইটা। আমরা কিন্তু ছোট থেকে বড় লিখতেছি, তার মানে ছোটটা লিখবো। তার মানে 9 3 4 7, বুঝতে পারছো? তাহলে এই ছোট সংখ্যাটাকে কি করবে? তার চেয়ে বড় সংখ্যাটা তীর মারবে। তাহলে এখন 9 8 4 5। দেখো এর চেয়ে বড় সংখ্যাটিকে আমরা এখন নির্ণয় করবো। এখন এই আমাদের দুইটি এই যে অযুতের ঘরে দেখো এই দুইটি সংখ্যা অযুতের ঘরে আছে, তাহলে এখানে দেখো অযুত 1, এখানে অযুত 1, তারপর এখানে হাজারের ঘরে দেখো 8, এখানে হাজারের ঘরে 5। তার মানে এইটা হচ্ছে সবচেয়ে বড়, এইটা হচ্ছে তার চেয়ে ছোট। তার মানে এই ছোট সংখ্যাটি আগে লিখবো আমরা। ছোট সংখ্যাটি কত? ছোট সংখ্যাটি হচ্ছে 1 5 4 1 6। তার চেয়ে ছোট সংখ্যাটি হচ্ছে, তার চেয়ে বড় সংখ্যাটি হচ্ছে দেখো কত, 1 8 2 5 7। তাহলে দেখো আমরা কিন্তু সংখ্যাটি লিখলাম এভাবে। এখন ছোট থেকে বড় লিখছি, আমরা এখন উল্টায় লিখবো বড় থেকে ছোট। তাহলে আমরা বড় থেকে ছোট কিন্তু লিখতে পাবো। এই ছিল মোটামুটি আমাদের এই অঙ্কগুলোর সমাধান। এটাকে উল্টায় লিখলেই কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, আজকের ক্লাসটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই মন দিয়ে লেখাপড়া করবে এবং অবশ্যই তোমাদের বাবা মায়ের কথা শুনবে। সবাই তাহলে ভালো থাকবে।